الله معي، الله الله، حيث أكون، حيث أكون، فحياتي حب ويقين.
পক্ষে আওয়াজ দেওয়া যাবে কি যাবে না? আল্লাহর পক্ষে আওয়াজ দেওয়া যাবে কি যাবে না? আমরা আওয়ামী লীগের আওয়াজ দিতে বলি না, বিএনপির আওয়াজ দিতে বলি না, জামাতের আওয়াজ দিতে বলি না, চরমোনাইর আওয়াজ দিতে বলি না, আটরশির আওয়াজ দিতে বলি না, ফুরফুরার আওয়াজ দিতে বলি না, রসুলপুরের আওয়াজ দিতে বলি না। আমরা আওয়াজ দিতে বলি কোরআনের আওয়াজ, আওয়াজ দিতে বলি আল্লাহর আওয়াজ, আওয়াজ দিতে বলি আমার নবীর আওয়াজ। এই আওয়াজটা একটাও মিস হবে না, সরাসরি আরশে আজিমে চলে যায়। এই আওয়াজ কোন দলীয় আওয়াজ না। আর যেই লোকের আল্লাহ আমার আল্লাহ, যেই লোকের নবী আমার নবী, যেই লোকের কোরআন আমার কোরআন, সেই লোকের আওয়াজ আমার আওয়াজ মিলে যাবে। জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। একজন মানুষের জীবনের পরতে পরতে আল্লাহু আকবার। জন্মের পরে শিশুটা কাঁদছে, বাবা দৌড়ে যায় বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। প্রতিটা মানুষের যখন বাবা সন্তান জন্ম নিয়ে নেয়, সন্তান জন্মের সাথে সাথে বাবা কানের ভিতরে, ভাই কানের ভিতরে আওয়াজ দেয়। কোন আওয়াজ বলেন না, আরো জোরে বলেন, কোন আওয়াজ? আল্লাহু আকবার আওয়াজ দেয়। একজন মানুষ মৃত্যুর পর তার কানের ভিতরে কোন আওয়াজ যায়? আল্লাহু আকবার, কোন আওয়াজ যায়? এটা কি কোন দলীয় স্লোগান? এটা কিসের স্লোগান? আল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে আমাদের উপরে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, রসুলপুর, চরমোনাই, ফুরফুরা কোন ব্যক্তির আগার কোনো ক্ষমতা নাই। আমরা কার কথা বলতেছি? তাহলে এই মুহূর্তে কেউ যদি আমাদের বিরুদ্ধে আচরণ করে তাহলে সে আল্লাহর বিরুদ্ধে গেল। কথা কন, কথা কন, কথা কন। কেউ যদি এই আওয়াজের বিরুদ্ধে কথা বলে তাহলে সে রসুলের বিরুদ্ধে চলে গেল। কেউ যদি এই আওয়াজের বিরুদ্ধে চলে তাহলে সে কোরআনের বিরুদ্ধে বলল। কথা বলেন ঠিক কিনা? আর এই লোকদের বিরুদ্ধে এই দাঁড়ায় স্লোগান দেওয়া, দাঁড়িয়ে কথা বলা, রাজপথে স্লোগান দেওয়া, এটা হলো জিহাদ। জোরে বলেন আল্লাহু আকবার।
معي الله الله حيث أكون، حيث أكون، فحياتي حب ويقين.